শিলচরে এসে আট দিন থেকে নিখোঁজ পাথারকান্দির কাসিম চৌধুরী নামে ব্যক্তি। পাথারকান্দি বিধানসভার অন্তর্গত কাফারিবন্দের বাসিন্দা কাসিম চৌধুরী, বয়স পঁয়ত্রিশ, ওরফে মকিব নামের মস্তিষ্ক বিকৃত এক ব্যক্তি শিলচর মেডিকেল কলেজের বাসে উঠে নিখোঁজ হয়ে যান। গতকাল নিখোঁজ হওয়া কাসিম চৌধুরীকে শিলচর মেডিকেল কলেজের আশেপাশে কোথাও দেখা পাওয়া গিয়েছে বলে তার ভাই শিলচরে খুঁজতে এসে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গত রবিবার কাসিম চৌধুরী সকালে ঘরের কাউকে না জানিয়ে পাথারকান্দি থেকে বাস গাড়িতে চড়ে শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে চলে আসে। এবার ওনারা নিখোঁজ হওয়া কাসিমের খবর পেয়ে শিলচর মেডিকেল কলেজের চারিদিকে খোঁজ নিচ্ছেন, কিন্তু তবুও নিখোঁজ কাসিমের কোনো ধরনের সন্ধান পাচ্ছেন না তারা। নিখোঁজ কাসিমের চৌধুরী পরনে ছিল একটি কালো রঙের টি শার্ট ও মুখে কিছুটা কালো দাড়ি ছিল বলে জানান তার ভাই। কোনো সহৃদয় ব্যক্তি যদি তার ভাই কাসিম চৌধুরীর কোথাও সন্ধান পেয়ে থাকেন, তাহলে অতি সত্বর double eight double two seven zero four nine seven four নম্বরটিতে জানানোর জন্য কাতর আবেদন করেছেন।
আমার ভাই একজন নন গেছে রবিবারে শিলচর আইসুন, কিছু মাথার দোষ ধরে তানোর তাই পাথারকান্দি থেকে।
আইছেন?
তে তান বাসা বাসা পাথারকান্দি পড়ছে, আমরা ওন থেকে আইসেন, আইয়া শিলচর মেডিকেলের বাসে আইসেন। আইয়া শিলচর ওখানে লামছেন, অবশ্যই পয়েন্ট আছে না নি আপনারা আমরা খবরে পাইছি যে ওখানে লামছেন। ওখানে সকালে আজকে সকালে গেছি, যাওয়ার পর মানুষের জন্য বলছেন যে কালকে রাত্রে মেডিকেলও রাত্রে দেখা হয়েছে গেটের সামনে। এখন তানে পাইয়ান না, যদি আপনারা কেউ পাইয়া তখন বা কেউ মানে ইয়ে করেন আমরা নম্বরে যোগাযোগ করবা দয়া করি, আমরা বড় অসহায় হইয়া ইয়া করছি। থানায় এফআইআর করা আছে অলরেডি, আমরা থানায় এফআইআর করছি। দেখতে মানে ফর্স লইয়া মানে লম্বা লইয়া মানুষ, আর কিছু দাঁড়িয়ে আছে ফেসের মাঝে, মানে গেঞ্জি ব্ল্যাক কালারের গেঞ্জি একটা আছে পরনো, আর প্যান্ট আছে।
আসলো
আর ইলা বাড়ি শূন্য মানে মাথাতে একটু দুষ করা আছে।
মানে
বয়স হ্যাঁ থার্টি ফাইভ।
Thirty five.
শিলচরে এসে আট দিন থেকে নিখোঁজ পাথারকান্দির কাসিম চৌধুরী নামে ব্যক্তি। পাথারকান্দি বিধানসভার অন্তর্গত কাফারিবন্দের বাসিন্দা কাসিম চৌধুরী, বয়স পঁয়ত্রিশ, ওরফে মকিব নামের মস্তিষ্ক বিকৃত এক ব্যক্তি শিলচর মেডিকেল কলেজের বাসে উঠে নিখোঁজ হয়ে যান। গতকাল নিখোঁজ হওয়া কাসিম চৌধুরীকে শিলচর মেডিকেল কলেজের আশেপাশে কোথাও দেখা পাওয়া গিয়েছে বলে তার ভাই শিলচরে খুঁজতে এসে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গত রবিবার কাসিম চৌধুরী সকালে ঘরের কাউকে না জানিয়ে পাথারকান্দি থেকে বাস গাড়িতে চড়ে শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে চলে আসে। এবার ওনারা নিখোঁজ হওয়া কাসিমের খবর পেয়ে শিলচর মেডিকেল কলেজের চারিদিকে খোঁজ নিচ্ছেন, কিন্তু তবুও নিখোঁজ কাসিমের কোনো ধরনের সন্ধান পাচ্ছেন না তারা। নিখোঁজ কাসিমের চৌধুরী পরনে ছিল একটি কালো রঙের টি শার্ট ও মুখে কিছুটা কালো দাড়ি ছিল বলে জানান তার ভাই। কোনো সহৃদয় ব্যক্তি যদি তার ভাই কাসিম চৌধুরীর কোথাও সন্ধান পেয়ে থাকেন, তাহলে অতি সত্বর double eight double two seven zero four nine seven four নম্বরটিতে জানানোর জন্য কাতর আবেদন করেছেন।